ঘটনাটা কীভাবে হলো সেটা তো আমরা তো একটা বলতে হয়তো কোনো মানসিক কোনো চাপে ছিল, ব্যবসা বাণিজ্য খারাপ, বর্তমান দুর্যোগ পরিস্থিতিতে হয়তো সামলায় উঠতে পারতো না সংসার পরিবারে নিয়ে, অনুমান তাই হয়।
এ- এ, যিনি মারা গেছেন এনার নাম কি?
ওনার বাড়ি কোথায়?
এনার নাম প্রবীর ধর, বাড়ি ঝুড়িপাড়া পনেরো নম্বর ওয়ার্ড।
বাড়ি কোথায়? ওনার ফ্যামিলিতে কে কে আছে?
ওনার ফ্যামিলিতে ও স্বামী স্ত্রী আর এক ছেলে
ওনার কি কোনো ব্যবসা ছিল?
আর মা আছে। আর ব্যবসা বাণিজ্য ছিল, এখন ব্যবসা বাণিজ্য আগের মতো নেই, পড়ে গেছে ব্যবসা বাণিজ্য।
কোথায় দোকান কোথায় ছিল?
দোকান ছিল চড়াট,
কিসের দোকান?
পান স্টেশনারি দোকান ছিল, না মোটামুটি বন্ধ হয়ে গেছে অনেকদিন আগে।
সেটা কি চলতো এখন?
হ্যাঁ।
তাহলে কি এটা ব- বলা মানসিক চাপ থেকে এরকম হয়েছে?
আমরা সম্ভবত অনুভব করছি মানুষের চাপই হবে সম্ভবত, ব্যবসা বাণিজ্যের অবস্থায় মানসিকভাবে ভারাক্রান্ত হয়ে গেছে অনেকদিন ধরেই।
আপনার নাম?
আমার নাম টোটাবনি।
একজন ট্রেনে কাটা পড়েছে, কি বলবেন?
ও তো ছেলেটা তখন পরিচয় পেলাম ঝুড়িপাড়ার ছেলে, তাই এখানে কালকে আসছে ঘুরে গেছে, আজকে আবার হচ্ছে আমি এখন এসে শুনলাম যে ট্রেনের সামনে ঝাঁপ দিছে।
এর পরিচয় জানা গেছে?
এর পরিচয় জানি এই ঝুড়িপাড়ায়, এই পানের দোকান করতো, এর নাম প্রবীর।
কি কিসের জন্য উম, সেটা কি জানতে পারছেন?
এখন হালকা শুনতেছি যে ওই নাকি আইপিএল টাইপিএল খেলে এই আছে এই জায়গায়।
আপনার নাম?
হ্যাঁ, গৌতম দাস।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two.
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত।
Chamber Dinhata. Call করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number nine six three five six six nine four nine nine.
দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine.